বন্ধুরা দেখুন, আজকে আমার ঘরের জানলা দিয়ে আমার বাইরের আকাশটা পুরো মেঘে একদম এত মেঘ করেছে, মনে হচ্ছিল যেন দিনের বেলাতেই সন্ধ্যা নেমে এসছে, অন্ধকার হয়ে গেছে। তারপরে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু অ্যানিমেলদের জন্য খুব কষ্ট লাগে। ওরা বেচারি কোথায় যাবে বলুন তো? আর দেখছেন কীরকমভাবে বৃষ্টি নেমেছে, একদম মানে মুষলধারে। এইবার শ্রাবণ মাসে দারুণভাবে বৃষ্টি হলো আমাদের বিলাসপুরে। তো সামনে আমাদের একটা মানে খালি জায়গা আছে মাঠের মতো, সেখানে জল জমে ফট করে দেখলে মনে হবে যেন পুকুর। আর সেখানে শাপলা, প্রতিবারই কিন্তু জল জমে আর সেখানে শাপলা গাছ তৈরি হয়। আর শাপলা ফুল ফোটে, দেখতে মনে হয় যেন পদ্ম ফুটে আছে। আর জানি না কালো কালো কী ধরনের একটা হাঁসের মতো পাখি, ওরাও আসে। যাই হোক, বৃষ্টি তো হতে থাকবে, তো তার সাথে আমাকে রান্নাটাও করতে হবে। তো বাড়িতে ছিল দুই রকমের মাছ, একটু একটু করে দুই রকমের মাছ। একটা হচ্ছে ছিল ফলি আর একটা ছিল ট্যাংরা। তো আমি ওদেরকে কি করলাম, ভাজা বসিয়ে দিলাম একসাথেই। তো ভাবলাম মাছের ঝোলটা যদি একটু অন্যরকম করে করি, তার জন্য কী করলাম, ওর মধ্যে কতগুলো টমেটো কেটে কেটে ওর মধ্যে আমি যখন মানে মাছটা ভাজছিলাম তার সাথে সাথে কিন্তু টমেটোটাকেও এদিক ওদিক করে একটু ভেজে নিলাম। তো মানে টমেটোটা ভাজা হয়ে গেল, তো ওটাকে আমি তারপরে একটা প্লেটের মধ্যে তুলে ফেললাম। তো বন্ধুরা, এইভাবে কখনও কোনো সময় করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকে ভাববে দুই রকম মাছ একসাথে, তো একটা মাছের টেস্ট তো আরেকটা মাছে চলে যাবে, কিন্তু সেরকম কিছু হয় না। খেতে দুরকম মাছ বেশ মিলেমিশে খেতে বেশ ভালোই লাগে। আর ফলি মাছে কিন্তু একটুখানি বেগুন দিলে খেতে আমার মনে হয় আরও ওর স্বাদটা কিন্তু আরেকটু বেড়ে যায়। আমার বরের তো ভীষণ ভালো লাগে বেগুন দিয়ে মাছের ঝোল। তো যে কোনো সবজি দিলে ওর ভালো লাগে আলু ছাড়া। তো আমি কি করি, মাঝে মাঝে এই বেগুন দিয়ে মাছের ঝোল করি। তো মশলাটা হয়ে গেল, তো মশলাটা দিয়ে দিলাম। তো বেশি তো কষানোর দরকার নেই, কারণ সমস্ত মশলাটাই অলরেডি আমার ভাজা ছিল। একটু নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে তারপরে পরিমাণ মতো ঝোলের আমি জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে একটু ফুটে যাবে। তো এইভাবে মাছের ঝোল আমি মাঝে মাঝেই করি, কারণ সব সময় অত টাইম নিয়ে রান্না করতে তো ভালো লাগে না, কিন্তু অল্প সময়ে যদি স্বাদ মানে ভরপুর স্বাদে আপনারা রান্না করতে চান, তাহলে কিন্তু এইভাবে মশলাটাকে আগে ভেজে, টমেটোটাকে ভেজে যদি রান্না করেন দেখবেন খুব টেস্ট লাগে। তো আমি মশলার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাও ভাবলাম গোটা কয়েকটা দিয়ে দিই, কারণ আমার বরের একটু ঝাল বেশি খায় আর আমি একটু ঝাল কম খাই। তো যখন ও খাবে তখন একটুখানি লঙ্কা ডলে ডলে খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। কিন্তু এর সাথে নিরামিষই আমাকে একটা কিছু রান্না করতে হবে। তো বাড়িতে ছিল ফুলকপি, তো ভাবলাম ফুলকপি আর আলু ভেজে যদি একটু পনির দিয়ে রান্না করি তো কেমন হয়। বেশ রাত্রে রুটি পনির আর ফুলকপি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু পনির দিয়ে করলে কেমন একটু লাগবে না, তার বদলে যদি একটু ফুলকপি আলু ভেজে করি তো কেমন লাগে, এই মনে করি ফুলকপি আলু মানে আলুটা ভাজা করে নিলাম। তারপরে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে আমি ওই যে মানে মশলাটা যে করেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা কিছুই না, একটু দই আর পোস্ত, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। দই পোস্তর সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, কারণ আমি যেহেতু শুকনো লঙ্কা রান্না একদমই মানে আমার করতে ভালো লাগে না, কখনো কখনো হয়তো মানে মানে একদম যখন প্রয়োজন হয়ে পড়ে তখনই আমি শুকনো লঙ্কাটা ইউজ করি, নয়তো কিন্তু আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পছন্দ করি। এবার একটু ভাবলাম পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর এদিকে গরম জল বসিয়েছি, গরম জলটা ফুটে গেছে। ঝোলের জন্য যদি আপনারা গরম জল ইউজ করেন তাহলে কিন্তু রান্নার টেস্ট কিন্তু আরও বেশি বা বেড়ে যায় আর কি। তো জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য, একটু ঝোল ঝোল করব আমি, মাখা মাখা করব না। তো জলটা যে ফুটে গেল এর মধ্যে দিয়ে দেবো আমার সেই আগের থেকে ভেজে রাখা ফুলকপি, আলু আর পনির। যাই হোক, আগে পনিরটা দিয়ে দিলাম, তারপরে আমি দেবো ফুলকপি। তো এইভাবে আমি মাঝে মাঝে রান্না করি। আমার এই রান্নাটা খেতেও কিন্তু আমার বাড়ির সবাই পছন্দ করে। আর একটু পরিমাণ মতো একটুখানি গরম মশলা। তো বিশ্বাস করবেন না, এই রান্নাটা রুটি দিয়ে কিন্তু অসাধারণ লাগে। এটা বেশিরভাগই ভালো লাগবে রুটি বা পরোটার সাথে। কত সাধারণ রান্না দেখতেই পাচ্ছেন, আর কত অল্প সময়, আমার মনে হয় পাঁচ থেকে ছ মিনিটে রান্নাটা হয়ে যাবে। যদি ফুলকপি আলুটা ভাপিয়ে নেন তাহলে, যদি পুরো ফ্রাই করেন তাহলে তো আপনাদের একটু টাইম লাগবেই। তো আমি তো এইভাবেই রান্না করে ফেলি, আমার বেশ ভালো লাগে। আর একটু মাছ ছিল, বড় মাছ মানে পোনা মাছ, সেটাও কিন্তু একদম পাতলা করে ঝোল।